আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব সেটার নাম হলো শুকরিয়া নয়। রহম করছো মহাপ্রভু তোমার নামে শুকরানা, রাতের বেলায় ঘোর অন্ধকার ভূত প্রেতের আস্তানা, থেকে থেকে শেয়াল ডাকে তুমি দাও সান্ত্বনা, রহম করছো মহাপ্রভু তোমার নামে শুকরানা। অমানিসার ঘোর অন্ধকার রাতের বেলায় যাতনা, দুদুম ডাকে গাছের ডাগায়, দুদুম ডাকে গাছের আগায়, ভয়ে কাবু কাবু থরথরা, অন্ধকারে বিপদ আসবে তুমি যোগাও ভরসা, রহম করছো মহাপ্রভু তোমার নামে শোকরানা। রাতের আধার চলবে কেমনে, বিপদ ঘন্টা বারোটা, চাঁদের আলো ঊর্ধ্বাকাশে তোমার ওই যে ছলনা, কোথায় তারাও সেই আধার, অপার তোমার মহিমা, রহম করছো মহাপ্রভু তোমার নামে শুকরানা। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।